সেদিন তুমি হয়তো জানতে না আমি তোমায় ঠিক কতটা ভালোবেসেছিলাম। তুমি জানো, আমি তোমায় এতটা ভালোবেসেছিলাম যে নিস্তব্ধ রাতে নির্ঘুম দুটি চোখে নিশ্চুপ চারিপাশে আমি একলা জেগে থেকেছি, শুধুই তোমার কথা ভেবেছি, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছি, তোমার কত ছবি এঁকেছি মনের খাতায়, তোমায় নিজের মতো করে সাজিয়ে ভালোবেসে জড়িয়ে ধরেছি হাজার বার। কিন্তু তুমি এক মুহূর্তের জন্য টের পাওনি হয়তো। তুমি বুঝতেই পারোনি সেই নীরব অন্ধকারে আমার কয়েক মুহূর্তের উপস্থিতিটা, শুধু তোমাকে এক পলক দেখার জন্য ওই নীরব অন্ধকারে আমার চুপ করে থাকাটা। কিন্তু আজ আর তুমি আমার পাশে নেই, তাই হয়তো এই অন্ধকারের নির্জনতা, এই নিস্তব্ধতা আমাকে টেনে নিয়ে যাচ্ছে একাগ্রতার দিকে। কিন্তু আজ ওই একাগ্রতার মাঝেও আমি তোমায় খুঁজে চলেছি জানো, শুধু একটু ভালোবাসার জন্য। আমি আজও তোমায় ভালোবাসার জন্য খুঁজে চলেছি, শুধু তোমায় ভালোবাসার জন্য।